নমস্কার, সকলকে স্বাগত জানাই। আজকে সম্পূর্ণ মারাঠা সাম্রাজ্যের ইতিহাস আমরা আলোচনা করব, সাথে থাকবে পঁয়ত্রিশটি plus M C Q type question. So ভিডিওটা শেষ অবধি দেখো। প্রথম প্রশ্ন হচ্ছে, মারাঠা সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা কে? Option A Aurangzeb, option B Akbar, option C শিবাজি, অপশন ডি হুমায়ুন। উত্তর অপশন সি শিবাজি মহারাজ। দু নম্বর প্রশ্ন, শিবাজির জন্ম কোথায় হয়েছিল? Option A Pune, option B Shivneri দুর্গ, অপশন সি রায়গড় দুর্গ, অপশন ডি দিল্লি। উত্তর অপশন বি শিবনেরি দুর্গ। শিবনেরি দুর্গতে শিবাজি মহারাজের জন্ম হয়েছিল। তিন নম্বর প্রশ্ন, শিবাজি কোন সালে জন্মগ্রহণ করেন? অপশন এ ষোলোশো তিরিশ সালে, অপশন বি ষোলোশো সাতাশ সালে, অপশন সি ষোলোশো পঁয়তাল্লিশ সালে, অপশন ডি ষোলোশো পঞ্চাশ সালে। উত্তর অপশন এ ষোলোশো তিরিশ সালে। ষোলোশো তিরিশ সালে শিবাজি মহারাজ জন্মগ্রহণ করেন। চার নম্বর প্রশ্ন, শিবাজির পিতা কে ছিলেন? Option A Shahjahan, option B Shambhuji, option C Shahaji Bhosle, option D Ramdas Swami. উত্তর অপশন সি শাহজি ভোসলে। পাঁচ নম্বর প্রশ্ন, শিবাজির মাতার নাম কি ছিল? Option A Jijabai, option B Lakshmibai, option C Padmabai, option D Sahebjaan. উত্তর অপশন এ জিজাবাই। শিবাজির মাতার নাম ছিল জিজাবাই। ছ নম্বর প্রশ্ন, শিবাজি কাকে তার গুরু মানতেন? Option A Shankaracharya, option B Tukaram, option C বিজাপুরের সুলতান, অপশন ডি রামদাস স্বামী। উত্তর অপশন ডি রামদাস স্বামী। রামদাস স্বামী ছিলেন শিবাজির গুরু। সাত নম্বর প্রশ্ন, মারাঠা সাম্রাজ্যের প্রথম রাজধানী কোথায়? অপশন এ শিবনেরি দুর্গ, অপশন বি রায়গড় দুর্গ, option C Delhi, option D Panipat. উত্তর অপশন বি রায়গড় দুর্গ। আট নম্বর প্রশ্ন, শিবাজি কত সালে ছত্রপতি উপাধি গ্রহণ করেন? অপশন এ ষোলোশো সাতান্ন সালে, অপশন বি ষোলোশো চুয়াত্তর সালে, অপশন সি ষোলোশো আশি সালে, অপশন ডি ষোলোশো পঁয়ষট্টি সালে। উত্তর অপশন বি ষোলোশো চুয়াত্তর সালে। ন নম্বর প্রশ্ন, শিবাজি কোন মুঘল সম্রাটের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেন? Option A Akbar, option B Jahangir, option C Aurangzeb, option D Shahjahan. উত্তর অপশন সি ঔরঙ্গজেব। দশ নম্বর প্রশ্ন, শিবাজির নৌবাহিনীর প্রধান কে ছিলেন? Option A Moropant Pingle, option B Bajirao, option C Kanhoji Angre, option D Sayaji. উত্তর অপশন সি কানহোজি আংরে। প্রশ্ন নম্বর এগারো, মারাঠা সাম্রাজ্যের প্রশাসনিক ব্যবস্থাকে কি বলা হতো? অপশন এ দশপ্রধান, অপশন বি অষ্টপ্রধান, অপশন সি সপ্তপ্রধান, নাকি অপশন ডি পঞ্চায়েত।
উত্তর অপশন বি অষ্টপ্রধান। প্রশ্ন নম্বর বারো, শিবাজি কবে মারা যান? অপশন এ ষোলোশো পঁচাত্তর সালে, অপশন বি ষোলোশো আটাত্তর সালে, অপশন সি ষোলোশো আশি সালে, অপশন ডি ষোলোশো বিরাশি সালে। উত্তর অপশন সি ষোলোশো আশি সালে শিবাজি মহারাজ মারা যান। প্রশ্ন নম্বর তেরো, মারাঠা সাম্রাজ্যের পতন ঘটে অপশন এ পলাশির যুদ্ধে, অপশন বি পানিপথের যুদ্ধে, অপশন সি অ্যাংলো মারাঠা যুদ্ধে, অপশন ডি বক্সার যুদ্ধে। উত্তর অপশন সি অ্যাংলো মারাঠা যুদ্ধে। অ্যাকচুয়ালি অ্যাংলো মারাঠা যুদ্ধ তিনটা হয়েছিল, তো তৃতীয় অ্যাংলো মারাঠা যুদ্ধটাও কিন্তু সঠিক হবে। প্রশ্ন নম্বর চোদ্দ, পানিপথের তৃতীয় যুদ্ধ কবে হয়েছিল? অপশন এ সতেরোশো বাহান্ন সালে, অপশন বি সতেরোশো সাতান্ন সালে, অপশন সি ষোলোশো পঁয়ষট্টি সালে, অপশন ডি সতেরোশো একষট্টি সালে। উত্তর অপশন ডি সতেরোশো একষট্টি সালে পানিপথের তৃতীয় যুদ্ধ হয়েছিল। পনেরো নম্বর প্রশ্ন, মারাঠাদের প্রধান শত্রু কারা ছিল? Option A British, option B Mughal, option C ফরাসি, অপশন ডি পর্তুগিজ। উত্তর অপশন বি মুঘল। মুঘলরা ছিল মারাঠাদের প্রধান শত্রু। প্রশ্ন নম্বর ষোলো, শিবাজির প্রথম যুদ্ধ কোন দুর্গের জন্য হয়েছিল? অপশন এ শিবনেরি দুর্গ, অপশন বি রায়গড় দুর্গ, অপশন সি তোরনা দুর্গ, অপশন ডি লোহগড়ের দুর্গ। উত্তর অপশন সি তোরনা দুর্গ। প্রশ্ন নম্বর সতেরো, মারাঠা সাম্রাজ্যের প্রধান অর্থমন্ত্রী কে কি বলা হতো? অপশন এ সেনাপতি, অপশন বি সুরনাভিস, অপশন সি পেশোয়া, অপশন ডি সামন্ত। উত্তর হচ্ছে অপশন বি সুরনাভিস। মারাঠা সাম্রাজ্যের প্রধান অর্থমন্ত্রীকে বলা হতো সুরনাভিস। আঠেরো নম্বর প্রশ্ন, শিবাজির পুত্রের নাম কি ছিল? Option A Rajaram, option B Bajirao, option C Balaji, option D Shambhuji. উত্তর অপশন ডি শম্ভুজি। প্রশ্ন নম্বর উনিশ, মারাঠা সাম্রাজ্যের প্রথম পেশোয়া কে ছিলেন? Option A Balaji Vishwanath, option B Bajirao, option C Nana Saheb, option D Mahaduji Scindia. উত্তর হচ্ছে অপশন এ বালাজি বিশ্বনাথ। বালাজি বিশ্বনাথ ছিলেন মারাঠা সাম্রাজ্যের প্রথম পেশোয়া বা প্রধানমন্ত্রী। প্রশ্ন নম্বর কুড়ি, পানিপথের তৃতীয় যুদ্ধ মারাঠাদের সঙ্গে কার হয়েছিল? অপশন এ ব্রিটিশদের, অপশন বি মুঘলদের, অপশন সি আফগানদের, অপশন ডি ফরাসিদের। উত্তর হচ্ছে অপশন সি আফগানদের। আফগানদের নেতা তখন কে ছিলেন? আহমেদ শাহ আবদালি। একুশ নম্বর প্রশ্ন, মারাঠা সাম্রাজ্যের পতনের কারণ কি ছিল? অপশন এ ব্রিটিশ আক্রমণ, অপশন বি মুঘল আক্রমণ, অপশন সি ফরাসি আক্রমণ, অপশন ডি অভ্যন্তরীণ সংঘর্ষ।
উত্তর হচ্ছে অপশন ডি, আমাদের সকলের জানা অভ্যন্তরীণ সংঘর্ষের কারণে মারাঠা সাম্রাজ্যের কিন্তু পতন হয়েছিল। বাইশ নম্বর প্রশ্ন, মারাঠা সাম্রাজ্যের শেষ রাজধানী কোথায় ছিল? Option A Delhi, option B Pune, option C Raigad, option D Shivneri. উত্তর অপশন বি পুনে। তেইশ নম্বর প্রশ্ন, শিবাজির নৌবাহিনী কোথায় শক্তিশালী ছিল? অপশন এ আরব সাগর, option B Kashmir, option C বঙ্গোপসাগর, অপশন ডি দাক্ষিণাত্য। উত্তর অপশন এ আরব সাগর। চব্বিশ নম্বর প্রশ্ন, মারাঠা সাম্রাজ্যের সামরিক প্রধানকে কি বলা হতো? অপশন এ সেনাপতি, অপশন বি পেশোয়া, অপশন সি সুরনাভিস, অপশন ডি চৌথ। উত্তর অপশন এ সেনাপতি। মারাঠা সাম্রাজ্যের সামরিক প্রধানকে বলা হতো সেনাপতি। প্রশ্ন নম্বর পঁচিশ, ঔরঙ্গজেবের সঙ্গে শিবাজির সন্ধি চুক্তি কোনটি? অপশন এ পানিপথ চুক্তি, অপশন বি সুরাট চুক্তি, অপশন সি পুরন্দরের চুক্তি, অপশন ডি ত্রিচিনোপলি চুক্তি। উত্তর অপশন সি পুরন্দরের চুক্তি। পুরন্দরের চুক্তি কার কার মধ্যে হয়েছিল? ঔরঙ্গজেব এবং শিবাজির মধ্যে। ছাব্বিশ নম্বর প্রশ্ন, শিবাজির সেনাবাহিনীর প্রধান বৈশিষ্ট্য কি ছিল? অপশন এ পদাতিক বাহিনী, অপশন বি অশ্বারোহী বাহিনী, অপশন সি নৌবাহিনী, অপশন ডি গোলন্দাজ বাহিনী। উত্তর হচ্ছে অপশন বি অশ্বারোহী বাহিনী। সাতাশ নম্বর প্রশ্ন, শিবাজি রাজ্য পরিচালনার জন্য কোন আইন প্রণয়ন করেন? অপশন এ ধর্মশাস্ত্র, অপশন বি শিবাজি কোড, অপশন সি রাজ্য অভিলেখ, অপশন ডি চৌথ। উত্তর অপশন সি রাজ্য অভিলেখ। প্রশ্ন নম্বর আঠাশ, মারাঠারা কোন কর আরোপ করত? অপশন এ জিজিয়া কর, অপশন বি চৌথ ও সরদেশমুখী কর, অপশন সি খারাজ, অপশন ডি লঘু মূল্য। উত্তর হচ্ছে অপশন বি চৌথ ও সরদেশমুখী কর। এই দুটি কর ছিল মারাঠাদের আরোপ করা কর। উনত্রিশ নম্বর প্রশ্ন, শিবাজি ঔরঙ্গজেবের কাছ থেকে কোন দুর্গ দখল করেন? Option A Raigad, option B Purandar, option C Shivneri, option D Kanak দুর্গ। উত্তর হচ্ছে অপশন বি পুরন্দর দুর্গ। তিরিশ নম্বর প্রশ্ন, শিবাজির মৃত্যুর পর কে মারাঠা সাম্রাজ্যের ক্ষমতায় আসেন? Option A Shambhuji, option B Rajaraj, option C Bajirao প্রথম, অপশন ডি নানা সাহেব। উত্তর হচ্ছে অপশন এ শম্ভুজি। একত্রিশ নম্বর প্রশ্ন, মারাঠা সাম্রাজ্যের প্রথম নৌবাহিনী কে গড়ে তোলেন? অপশন এ বাজিরাও দ্বিতীয়, option B Kanhoji Angre, option C Bajirao প্রথম, অপশন ডি রামদাস স্বামী।
উত্তর হচ্ছে অপশন বি কানহোজি আংরে। বত্রিশ নম্বর প্রশ্ন, শিবাজির ছত্রপতি উপাধি কে প্রদান করেন? Option A Ramdas Swami, option B Aurangzeb, option C Gopal Bhatt Goswami, option D Moropant Pingle. উত্তর অপশন সি গোপাল ভাট গোস্বামী শিবাজিকে ছত্রপতি উপাধি প্রদান করেছিলেন। তেত্রিশ নম্বর প্রশ্ন, ঔরঙ্গজেবের মৃত্যুর পর মারাঠারা কবে দিল্লি আক্রমণ করে? অপশন এ সতেরোশো কুড়ি সালে, অপশন বি সতেরোশো সাঁইত্রিশ সালে, অপশন সি সতেরোশো পঁয়তাল্লিশ সালে, অপশন ডি সতেরোশো একান্ন সালে। উত্তর হচ্ছে অপশন বি সতেরোশো সাঁইত্রিশ সালে। চৌত্রিশ নম্বর প্রশ্ন, মারাঠা সাম্রাজ্যের সবচেয়ে বিখ্যাত পেশোয়া কে ছিলেন? Option A Balaji Vishwanath, option B Bajirao প্রথম, অপশন সি বাজিরাও দ্বিতীয়, অপশন ডি নানা সাহেব। উত্তর হচ্ছে অপশন বি বাজিরাও প্রথম। পঁয়ত্রিশ নম্বর প্রশ্ন, মারাঠা সাম্রাজ্যের পতনের পর ভারতের ক্ষমতা কার হাতে যায়? অপশন এ ব্রিটিশদের হাতে, অপশন বি মুঘলদের হাতে, অপশন সি ফরাসিদের হাতে, অপশন ডি পর্তুগিজদের হাতে। উত্তর হচ্ছে অপশন এ ব্রিটিশদের হাতে। মারাঠা সাম্রাজ্যের পতনের পর ব্রিটিশরা পুরো ভারতবর্ষে পুরোপুরি একদম সাম্রাজ্য বিস্তার করতে সক্ষম হয়েছিল। ধন্যবাদ। আজকের ভিডিও এই পঁয়ত্রিশটা প্লাস কোয়েশ্চেনেই, পরের ভিডিওতে দেখা হচ্ছে। Thank you.